Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের সাথে আমার winter morning to evening routine share করব। আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। শীতের সকালবেলা আমার মতো হয়তো অনেকেই আছো যাদের ঘুম থেকে উঠতে ইচ্ছাই হয় না, তবে আমি চেষ্টা করি 10টা বাজের আগেই যেন ঘুম থেকে উঠতে পারি। মাঝে মাঝে তো 8টা 9টা বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। ফজরের নামাজ পড়ে যদি এভাবে 8টা 9টা পর্যন্ত তুমি ঘুমাও তাহলে কোনো সমস্যা নেই। আর শীতের সময়গুলো যেহেতু থাকে ডিসেম্বর জানুয়ারির সময়, এই সময়টা অনেকের স্কুল কলেজ অফ থাকে। তবে যারা স্কুলে পড়ো তাদের স্কুলে তেমন বেশি ক্লাস থাকে না, তো এই সময়টাতে একটু বেশি ঘুমানোই যায়। ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ আজকে কত কুয়াশা উঠেছে, একদম কোনো রোদই উঠেনি। আমি এরপরও জানালাটা হালকা খুলে দিলাম, বাইরে থেকে আলো বাতাস আসলে আমার ভালোই লাগে। আর এই পাশ থেকে শীতকালে তেমন একটা বাতাস আসে না, আর শীতকালে বাতাস না আসলেই ভালো, গরমকালের জন্য ঠিক আছে বাতাস। আর উঠে আমি বিছানাটা ফার্স্টে গুছিয়ে নিয়েছি। যেহেতু ইদানিং অনেক বেশি শীত পড়ছে তার জন্য মোজাও পরে নিলাম, কারণ আমার পাগুলো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর একটা সোয়েটারও পরে নিব, তবে সোয়েটার পরার আগে একটু ফ্রেশ হতে হবে। ঘুম থেকে উঠেই আমি সবার প্রথমে ফ্রেশ হয়ে নিই, যতক্ষণ ফ্রেশ হই না ততক্ষণ আমার ভালোই লাগে না। তার জন্য আমি ফার্স্টে ব্রাশটা করে নিব। আর আমার টুথপেস্ট শেষ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। ব্রাশটা আমি বেশিক্ষণ সময় নিয়ে করি, চেষ্টা করি 5 মিনিটের মতো নিজের দাঁতগুলোকে ব্রাশ করতে। এই বিষয়টা নিয়ে আমি অনেক বেশি সচেতন। আর আমি দিনে 2 থেকে 3 বার ব্রাশ করি, যতবারই খাবার খাই, অর্থাৎ লাঞ্চ করি, ডিনার করি তখন। আর এবার ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিব। ইদানিং আমি একটু ব্যস্ত আছি, তার জন্য কোনো রকম স্কিন কেয়ার ফলো করতে পারছি না। তবে বেসিক কিছু স্কিন কেয়ার আছে যেগুলো আমাদের সবসময় ফলো করতে হয়, যার জন্য আমি একটা ভালো ফেস ওয়াশ সবসময় চেষ্টা করি ইউজ করার জন্য। আর এখন আমি যে ফেস ওয়াশটা ইউজ করেছি সেটা হচ্ছে ক্লিন অ্যান্ড কেয়ার। এই ফেস ওয়াশটা অনেক ভালো, এটাতে স্ক্রাবও অ্যাড করা আছে, যার জন্য একদম স্কিন স্মুথ হয়ে যায় যখন এটা দিয়ে মুখটা ধুয়ে নিই তখনই। এবার আলতো করে মুখটা মুছে নিচ্ছিলাম, তারপর একটু পানি খাবো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করার পরেই এক গ্লাস গরম পানি খাওয়ার চেষ্টা করি। আর এখানে নর্মাল পানির সাথে গরম পানি অ্যাড করেছি, এটা ফার্স্টে আমি খেয়ে নিব, তারপর কিছুক্ষণ হাঁটাহাঁটি করব। এরপর আমি চলে যাব একটু স্কিনে কিছু লাগানোর জন্য, কারণ স্কিনটা অনেক বেশি ড্রাই হয়ে যায় শীতকালে। তো এবার আমি একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। এই ময়শ্চারাইজারটা আমরা অনেক বছর ধরে ইউজ করছি, এটা অনেক বেশি ভালো, যার জন্য এটা ইউজ করলে আর অন্য কোনো কিছু করতেই হয় না। আর এবার ভ্যাসলিন দিয়ে দিচ্ছি। খুব সিম্পলভাবে আমি স্কিন কেয়ারটা ফলো করছি ইদানিং, কারণ অন্য কিছু ইউজ করার জন্য সময়ই নেই আমার কাছে, অনেক বেশি ব্যস্ত আছি, যার জন্য তোমাদের সাথেও অনেক দিন ধরে ভিডিও শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ সামনে করব। সকালে খালি পেটে ফ্রুট খাওয়ার আমার একটা অভ্যাস আছে, সেটা হোক আপেল অথবা কমলা। তো এর জন্য আমি কিছু আপেল, কমলা, মোসাম্বি এসব বের করে নিচ্ছিলাম, আর কিছুক্ষণ পরে কেটে খেয়ে নিব। খাওয়ার পরে আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ রাতের বেলা আমি একটা ড্রেস পরে ঘুমাই, সেটা চেঞ্জ করে এবার আমি একটা সোয়েটার পরে নিয়েছি, যেহেতু শীত পড়ছে অনেক বেশি। তবে অনেক ভালো লাগছিল। হঠাৎ দেখছি রোদ উঠে গিয়েছে, যার জন্য আমি ব্যালকনিতে যেয়ে জানালাটা খুলে দিচ্ছিলাম। আর ব্যালকনি দিয়ে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা বাতাস আসছিল, কারণ শীতকালে উত্তর দিক থেকে বাতাস আসে আর গরমকালে আসে দক্ষিণ দিক থেকে। তো এই জন্য যেহেতু আমাদের ব্যালকনিটা উত্তর সাইডে, তো এই দিক দিয়ে অনেক বেশি বাতাস আসছিল, পূর্ব সাইড থেকেও বাতাস আসছিল। আর তার জন্য বেশিক্ষণ এটা খোলা রাখবো না, কিন্তু একটু রোদ আসছে, যার জন্য হালকা কিছুক্ষণের জন্য খুলে দিলাম। আর ব্যালকনি থেকে কিছু কাপড় ছিল, সেগুলো নিয়ে এসেছি। আপুর রুমে চলে এসেছি, দেখতে পাচ্ছি আপুর রুমটা একটু অগোছালো হয়ে আছে, তো তার জন্য গুছিয়ে দিচ্ছিলাম। শীতকালে তোমরাও চেষ্টা করবে বাসায় যতগুলো রুম আছে একটু গুছিয়ে গাছিয়ে রাখার জন্য, ক্লিন করার জন্য। এতে করে তোমার শরীরের মুভমেন্ট হবে, আর শরীরের মুভমেন্ট হলে কিন্তু মোটেও অলসতা আসবে না। আর যদি সকাল থেকে বসেই থাকো, চারিদিকে লক্ষ্য করবে একদম ভালোই লাগছে না, অনেক বেশি আলসেমি লাগছে। যাই হোক, একটা রুম ক্লিন করে আমার অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছে। তারপর আমি চলে এসেছি আমার ব্রেকফাস্টটা সেরে নেওয়ার জন্য। আমি ব্রেকফাস্ট করতেও লেট করি না, কারণ আমার অনেক বেশি ক্ষুধা পায় ঘুম থেকে উঠলেই। এবার চা বানিয়ে নিচ্ছি আম্মুর জন্য, কারণ বাসায় আর কেউই ছিল না, আমি আর আম্মুই ছিলাম আজকে। আব্বু তো অফিসে চলে গিয়েছে, আপু আর ছোটো বোন শ্বশুর বাড়িতে, যার জন্য আমি আর আম্মু একাই বাসাতে আছি। আর বাসাতে ওই জন্য আম্মুর জন্য আমি চাটা বানিয়ে নিচ্ছি। আমি তো চা খাই না, আর আপু বাসায় থাকলে আমার চা বানাতেও হয় না, আম্মুই বানিয়ে নেয়, আপুও বানিয়ে নেয়। তবে আজকে ব্রেকফাস্ট রেডি করার সময় আম্মুকে বলছিলাম যে চাটা আমিই বানাই। আর পাউরুটি দিয়ে এবার কলা খেয়ে নিব। আমার কিন্তু কলা পাউরুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার পছন্দের একটা খাবার হচ্ছে কলা পাউরুটি, এই দুটোই। আর ব্রেকফাস্টে আসলে সবসময় আমাদের ভারী কিছু খাওয়া উচিত, কারণ ব্রেকফাস্ট হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা মিল, সেটা অবশ্যই ভারী করেই খাবে তোমরা। আমরা অনেকে আছি ব্রেকফাস্ট স্কিপ করে দিয়ে একেবারে লাঞ্চটা করি, সেটা মোটেও করা উচিত না। সকালবেলা অবশ্যই হেলদি কিছু খাওয়ার চেষ্টা করবে। খাওয়া দাওয়া করে আমার অভ্যাস হলো টেবিলটা যেহেতু মেসি হয়ে থাকে সেটা গুছিয়ে নেওয়ার, একটু পরিষ্কার করে নেওয়ার। আমার কিন্তু অগোছালো কিছুই পছন্দ না, যার জন্য একটু এলোমেলো দেখলেই সেটা আমি নিজের স্থানে রেখে দিই। আমাদের সবারই উচিত এভাবে নিজের কাজ নিজেই করা, অন্যের উপর ডিপেন্ডেন্ট হওয়া মোটেও উচিত না। আমার মোটামুটি সব কাজ শেষ হয়ে গিয়েছে, এবার একটু ল্যাপটপে বসে যাচ্ছি। আজকে ইচ্ছা করছিল নিজের পুরানো কিছু ভিডিও দেখার জন্য, তো তার জন্য ল্যাপটপে নিয়ে আসছি ভিডিওগুলো আর কিছুক্ষণ দেখব। আমার কিছুক্ষণ বলতে এখানে 5-10 মিনিট আমি দেখেছি জাস্ট। আগে আমি দেখতে কেমন ছিলাম সেটাই দেখছিলাম, আর আগে একদম পিচ্ছি পিচ্ছি ছিলাম ছোটোবেলায়, সেগুলোই দেখছিলাম ভিডিওগুলো। এই ভিডিওগুলো হয়তো অনেকেই দেখেছো যারা তখন থেকে আমার সাবস্ক্রাইবার ছিলে, তখন আমি অন্যরকমই ছিলাম একটু, এখন তো সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখতে দেখতে প্রায় দুপুরের সময় চলে এসেছে। আমিও শাওয়ার টাওয়ার নিয়ে একদম ফ্রেশ হয়ে গিয়েছি, একটা শালও গায়ে দিয়ে নিয়েছি। আর রোদের মধ্যে প্রায় অনেকগুলো কাপড় শুকিয়ে গিয়েছে। এই কাজটা বেশিরভাগ সময় আম্মুই করে, তবে মাঝের মধ্যে আমিও করি। আম্মুরা আসলে অনেক অনেক কাজ করে, আমাদের সবারই উচিত আম্মুদেরকে তাদের কাজ থেকে কখনো কখনো ছুটি দেওয়া। যাই হোক, সেই কাজগুলো করে আমি লাঞ্চটা করে নিব। আর আজকে লাঞ্চে দেখতে পাচ্ছ আপু এখানে কোরমা রান্না করেছে গরুর, আর মুরগির রোস্ট রান্না করেছে, সাথে পোলাও। তো সেগুলো খেয়ে নিয়েছি। লাঞ্চ টাঞ্চ করার পরে দুপুরের সময়টা আমি আমার ইউটিউবের কাজগুলো করে নিই, অথবা ফেসবুকের জন্য যদি ভিডিও বানাই সেগুলো করে নিই, আপলোড দেওয়ার কাজ থাকলে তাও করি। এসব করতে করতে বিকাল হয়ে যায়। আর বিকালের সময়টাতে বেশিরভাগ সময় আমরা বাইরে চলে যাই নাস্তা টাস্তা করার জন্য অথবা ঘোরাঘুরি করার জন্য। তবে আসলে আমাদের সবারই ফ্যামিলির যারা আছি সবাই বলছি ইদানিং বেশি বাইরের থেকে খাওয়া হয়ে যাচ্ছে, যেটা মোটেও উচিত না। তো আজকে লাস্ট বারের মতো চলে এসেছি। আর এভাবে প্রতিবারই যখনই আসি বলি আজকে লাস্ট, এটা বলে বলে অনেকবার চলে আসা হয়। যাই হোক, বাইরে থেকে আসলে এই খাবারগুলো হঠাৎ হঠাৎ খেলেই ভালো, সবসময় খাওয়া উচিত না। তবে বার্গার আমার পছন্দের একটা খাবার, এটা আমি ইগনোর করতেই পারি না। দেখতে পাচ্ছ কত শখ করে খাচ্ছি, আর খাওয়ার পরে এবার মিল্কশেকটা খেয়ে নিচ্ছিলাম। তো এভাবেই আমার সন্ধ্যার সময়টা পার হয়। আর যখন ছুটির দিনে থাকে তখন আমরা একটা লং ট্যুরে চলে যাই, সেটা হোক সকালবেলা অথবা হোক বিকালবেলা। আজকে তো একদম 3টার দিকে বেরিয়ে পড়েছি বাসার সবাই।
কারণ আজকে আমরা একটু দূরেই ঘুরতে যাব। আর এটা কিন্তু ছুটির দিনের ছিল। ছুটির দিনে বিকালবেলাতে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেটা আজকের এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছ একটা জায়গাতে চলে এসেছি, এটা খুবই সুন্দর একটা জায়গা। এটা আমাদের গ্রামের বাড়ির পাশেই। আর আমাদের গ্রামের বাড়ি হচ্ছে সীতাকুণ্ড। সীতাকুণ্ডতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক ভালো ভালো ট্যুরিস্ট স্পট আছে, যেখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ঘোরার জন্য। তবে আমাদের খুবই পাশের জায়গা হলেও আমরা তেমন একটা আসার সময় পাই না এখানে। তবে আজকে যেহেতু বের হয়েছি এখানেই চলে এলাম। আর এই গুলিয়াখালী বিচে আমি ফার্স্ট টাইম এসেছি আমার ফ্যামিলির সাথে। আম্মু তো শাড়ি পরেছে একদম ব্ল্যাক কালারের, দেখতেই পাচ্ছ। আব্বু আছে সাথে, আপু আছে। আর আজকে ফ্যামিলি নিয়েই চলে এসেছি। জায়গাটা সত্যি বলতে অনেক বেশি সুন্দর, তোমরা নিজেরাই বুঝতে পারছো দেখে। একদম চারিপাশে গাছপালা, সবুজ শ্যামল ঘাসও আছে দেখতে পাচ্ছ। আর পাশে বিচ আছে, বিচের সাথে একটা লেকের মতো আছে। এমন সুন্দর জায়গা আসলে খুঁজলেও পাওয়া যায় না, তবে আমাদের খুবই কাছে আছে, যার জন্য নিজেকে অনেক বেশি লাকি ফিল হচ্ছে। সূর্য ডুবার সময় কিন্তু খুব ভালোই লাগছিল সিনারিটা, আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, যার জন্য অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমরা অনেক বেশি এনজয় করেছো। সবাই খুব ভালো থাকবে। তবে ভিডিওটি শেষ করার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবে, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে এবং কমেন্ট করে জানাবে পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।